চিনি পাচার রুখতে সীমান্তে বিএসএফ এর গুলি। কলমচৌড়া আদমপুর ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশি পাচারকারী, ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। সোনামুড়া মহকুমার কলমচৌড়া থানাধীন আদমপুর ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্তে সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে আনোয়ার হোসেন নামে পঁয়তাল্লিশ বছর বয়সী এক বাংলাদেশি চিনি পাচারকারী নিহত হয়েছেন। রবিবার নয় জুন দু হাজার চব্বিশ সকাল আটটায় কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বাক্সিমুল ইউনিয়নের জামতলা এলাকায় ভারতীয় সীমান্তে এই ঘটনা ঘটে। নিহত আনোয়ার হোসেন বাক্সিমুল ইউনিয়নের মিরপুর গ্রামের মরহুম চারু মিয়ার ছেলে। সূত্রের খবর, বাংলাদেশি স্থানীয় ইউনিয়ন পরিষদ ইউপি সদস্য আবুল কাশেম জানান, জামতলা সীমান্তে বিএসএফ এর গুলিতে আনোয়ার হোসেন নিহত হয়েছেন। নিহতের লাশ কাঁটাতার সংলগ্ন এলাকায় রয়েছে। স্থানীয়রা জানান, ভারত বাংলাদেশ সীমান্তে জামতলা এলাকায় চিনি পাচারকালীন একজনকে গুলি করে বিএসএফ। গুলিবিদ্ধ দেহ এখনও বর্ডারে পড়ে আছে। আরও জানা যায়, গত দোসরা জুন দু হাজার চব্বিশ তারিখে জামতলা কালীকৃষ্ণনগর পাঁচ পিলার সীমান্তে চিনি পাচারকারীর একটি দল বিএসএফ এর একজন সদস্যকে মারধর করে রাইফেল ওয়্যারলেস সেট নিয়ে যায়। পরে স্থানীয় ইউপি সদস্য কাশিম মেম্বারের কাছে রাইফেল এবং ওয়্যারলেস সেট ফেরত দিলে বিজেপির কাছে তা হস্তান্তর করে। ওই দিন সন্ধ্যায় বিজেপি এবং বিএসএফ এর একটি মিটিংয়ে তা ফিরিয়ে দেয় এবং উক্ত বিষয়টির সমাধান হয়েছিল। কিন্তু এই ঘটনার রেশ যে কাটেনি, সীমান্তের পরিস্থিতি যথেষ্ট থমথমে ছিল, তাই দিনের ঘটনা আবারও প্রমাণিত।
আমি তো আসলে ছিলাম না, আমি আপনার প্রথমে আমার বাড়ি থেকে আওয়াজ শুনছি যে একটা গুলির আওয়াজ হচ্ছে হয়েছে। হওয়ার পরে সবাই বলা বলি করতেছে এই জায়গায় মিরপুরের নিবাসী একজন মারা গুলি করে মারা ফেলছে বিএসএফ। উনি আসছিল কি কারণে আসছিল বলতে পারবো না, এই এদিক দিয়ে আসছিল। তো পরে বিএসএফ গুলি করছে, গুলি করার পরে উনি পড়ে গেছিলো। পড়ার পরে এর আধা ঘন্টা পরে আবার আরেকটা গুলি আওয়াজ শোনা গেছে। আমার মনে হয় যে প্রথম গুলিতে উনি মারা যায় নাই, পরে ওনারা নিয়ে যায়, ওনার থেকে সমস্ত তথ্য, ওনার বাড়ি কোথায় কি আসে বিষয় সব তথ্য নেওয়ার নেওয়ার পরে পরে গুলি দিয়ে ওনারা মানে মারছে। আমার মনে হইতেছে, আমি তো জানি না সঠিক কী হয়েছে।
Bureau report, S D news media, Tripura.